নমস্কার। সরকারি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মী, আপনাদের বেতন এবং পেনশন কিন্তু এখনও ক্রেডিট হয়নি। অর্থাৎ আজকে মার্চ মাসের তিরিশ তারিখ, আগামীকাল একত্রিশ তারিখ ঈদের ছুটি রয়েছে। তাহলে কি মার্চ মাসের বেতন বা পেনশন হচ্ছে না? সকলের একটা চিন্তা রয়েছে, তাহলে কবে হবে মার্চ মাসের বেতন বা পেনশন? আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব যে মার্চ মাসে বেতন পেনশন কোনোটাই হচ্ছে না, তাহলে এই বেতন বা পেনশন কবে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে? দু হাজার পঁচিশ মার্চ মাসের বেতন এবং পেনশন কোন তারিখে অ্যাকাউন্টে ক্রেডিট হবে? অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী ও অবসরপ্রাপ্ত শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের মার্চ মাসের পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে দোসরা এপ্রিল বুধবার। অর্থাৎ মার্চ মাসে কিন্তু বেতন বা পেনশন কোনোটাই ক্রেডিট হচ্ছে না, পেনশন ক্রেডিট হচ্ছে দোসরা এপ্রিল বুধবার। লাইব্রেরি কর্মচারী, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন এবং পঞ্চায়েত কর্মচারীদের মার্চ মাসের বেতন অ্যাকাউন্টে ক্রেডিট হবে দোসরা এপ্রিল বুধবার। রাজ্য সরকারি কর্মচারীদের মার্চ মাসের salary অ্যাকাউন্টে ক্রেডিট হবে দোসরা এপ্রিল বুধবার। শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের মার্চ মাসের salary অ্যাকাউন্টে ক্রেডিট হবে দোসরা এপ্রিল বুধবার। মার্চ মাসের স্টাইফেন্ড, অনারেরিয়াম, ওয়েজেস, রেমুনারেশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে দোসরা এপ্রিল বুধবার। সুতরাং বোঝা যাচ্ছে যে মার্চ মাসে কিন্তু salary বা পেনশন কোনোটাই ক্রেডিট হচ্ছে না। এটা কিন্তু একটা বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছিল অর্থ দপ্তরের থেকে। আমরা সেই বিজ্ঞপ্তিটি একবার একটু দেখে নেব। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে Government of West Bengal Finance Department Audit Branch থেকে সতেরোই ফেব্রুয়ারি কিন্তু এই বিষয়টি জানিয়ে দেওয়া হয়েছিল যে এখানে সিতে দেখতে পাচ্ছেন salary bills, wages bills and remuneration bills for the month of March দু হাজার পঁচিশ আঠেরো তিন দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু ট্রেজারিতে সাবমিট করতে বলা হয়েছিল। আর grant in aid salary bills and salary from L F accounts for the month of March দু হাজার পঁচিশ একুশ তিন দু হাজার পঁচিশের মধ্যে সাবমিট করতে বলা হয়েছিল। আবার এখানে যেটা রয়েছে টেন এতে যে salary for the month of March দু হাজার পঁচিশ in respect of state government employees, employees of non government aided educational institution, libraries, employees of panchayat bodies, employees paid out of deposit accounts, grant in aid etcetera shall be paid on দুই চার দু হাজার পঁচিশ। পাশাপাশি monthly wages, honorarium, remuneration, stipend shall also be paid on দুই চার দু হাজার পঁচিশ। তারপরে এগারোতে যেটা রয়েছে monthly pension for the month of March দু হাজার পঁচিশ শ্যাল বি পেইড অন দুই চার দু হাজার পঁচিশ। অর্থাৎ এটা আগে থেকেই জানিয়ে দেওয়া হয়েছিল যে মার্চ মাসে কিন্তু salary বা পেনশন কোনোটাই কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হবে না, এটা কিন্তু এপ্রিলের দু তারিখে প্রত্যেকের অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।